বাস্তবে একবারে কাফনের কাপড় নিয়ে কিভাবে হ্যাঁ পুরুষ মরলে তিনটা কাপড় দেওয়া হয়, আমার মহিলা মা মারা গেলে তাকে পাঁচটা কাপড় দেওয়া হয়, কিভাবে পরাইতে হয় সেটা আজ আপনারা বাস্তবে শিখবেন। এগুলো দেখাচ্ছেন আপনাদের মাদ্রাসার পুষ্পকরীরা।
ইকো বন্ধ করো, ইকো বন্ধ করো, ইকো ইকো বন্ধ করো।
বলো, মাইক মাইক কোথায়? মাইক মাইক দাও, মাইক দাও, ওই মাইকের লাইন দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, পুরুষের জন্য তিনটি কাপড় দেওয়া সুন্নত, ইজার, লাফাফ, কুর্তা। সম্মানিত উপস্থিতি, মহিলাদের জন্য পাঁচটি কাপড় দেওয়া সুন্নত, ইজার, লাফাফ, কুর্তা, সেরবন্দ, সিনাবন্দ। সম্মানিত উপস্থিতি, পুরুষের জন্য তিনটি কাপড় দেওয়ার পদ্ধতি। সম্মানিত উপস্থিতি, ইজার বিছানো হচ্ছে। সম্মানিত উপস্থিতি, লেফাফ বিছানো হচ্ছে। সম্মানিত উপস্থিতি, কুর্তা বিছানো হচ্ছে। সম্মানিত উপস্থিতি, লেফাফের বাম পাশ উঠানো হচ্ছে। লেফাফের বাম পাশ উঠানো হচ্ছে। সম্মানিত উপস্থিতি, লেফাফের ডান পাশ উঠানো হচ্ছে। সম্মানিত উপস্থিতি, ইজারের বাম পাশ উঠানো হচ্ছে। সম্মানিত উপস্থিতি, ইজারের ডান পাশ উঠানো হচ্ছে। সম্মানিত উপস্থিতি, এইভাবে পুরুষের জন্য তিনটি কাপড় দেওয়া সুন্নত। সম্মানিত উপস্থিতি, মহিলাদের জন্য পাঁচটি কাপড় দেওয়ার পদ্ধতি। সম্মানিত উপস্থিতি, ইজার বিছানো হচ্ছে। সম্মানিত উপস্থিতি, লেফাফ বিছানো হচ্ছে। সম্মানিত উপস্থিতি, সেরবন্দ বিছানো হচ্ছে। সম্মানিত উপস্থিতি, কুর্তা বিছানো হচ্ছে।
সুন্দর করে বিছাও, সুন্দর করে বিছাও, সুন্দর।
সম্মানিত উপস্থিতি, শেরবনের বাম পাশ উঠানো হচ্ছে।
আস্তে আস্তে
সম্মানিত উপস্থিতি, শেরবনের ডান পাশ উঠানো হচ্ছে। সম্মানিত উপস্থিতি, সিনাবন্ধ বিজানো হচ্ছে। সম্মানিত উপস্থিতি, লেফাফের বাম পাশ উঠানো হচ্ছে। সম্মানিত উপস্থিতি, লেফাফের ডান পাশ উঠানো হচ্ছে। সম্মানিত উপস্থিতি, ইজারের বাম পাশ উঠানো হচ্ছে। সম্মানিত উপস্থিতি, ইজারের ডান পাশ উঠানো হচ্ছে। সম্মানিত উপস্থিতি, এইভাবে মহিলাদের জন্য পাঁচটি কাপড় দেওয়া সুন্নত।
তো সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে মহিলাদের কিভাবে কাফন পরাতে হয় সেটাও দেখানো হলো, পুরুষের কিভাবে কাফন পরাতে হয় সেটাও দেখানো হলো। আমরা এই মুহূর্তে অপেক্ষায় থাকি কি করে পুরুষের জানাজার নাম জানাজার কফিন নিয়ে আসা হবে। এরপরে একজন লোক মারা যাওয়ার
একটি শোক সংবাদ। জাল্লাবাদ নিবাসী জাল্লাবাদ নিবাসী মোহাম্মদ হলুদ মিয়ার ছেলে মরিচ মিয়া ইন্তেকাল ফরমায়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ মরহুমের জানাজার নামাজ রাত দশটায় অনুষ্ঠিত হবে। সকল ধর্মপ্রাণ মুসলমান ভাই ভাইদেরকে জানাজায় শরীক হওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো।
আমরা একটু অপেক্ষায় থাকি, জানাজার কফিন আসতেছে, একটু অপেক্ষায় থাকি আমরা।